একটা ছেলে সবচেয়ে বড় মিথ্যা কথা বলে তার পরিবারের কাছে। হাজারটা কষ্ট সহ্য করে নিয়ে তাদেরকে হেসে বলে বেড়ায়, আমি ভালো আছি। একটা ছেলে দেশ ছাড়ে প্রবাসে যায়, প্রিয় মানুষ পরিবার ফোন দিলে অনায়াসে হেসে খেলে বলে দেয় সে ভালো আছে। পরিবার ছাড়া প্রতিদিন তার ভালো কাটছে, প্রত্যেক দিন সে নিজেকে চালিয়ে নেয়। একটা ছেলে সবচেয়ে ভালো অভিনয় তার পরিবারের সাথে করে। সে ভালো নেই, সে খায়নি, সে দুঃখে আছে, এই কথাগুলো তার পরিবার মেনে নিতে পারবে না। শুধু এই কারণেই তার পরিবারের সাথে তার দুঃখগুলো শেয়ার করা হয় না। কত ছেলে শুধুমাত্র অভিমান বুকে জমিয়ে পরিবারের জন্য কষ্ট করে যায়, তার কোনো হিসাব নেই। একটা ছেলে প্রায় সব জায়গাতেই অসহায়, পরিবারের কাছে, প্রিয় মানুষের কাছে, পছন্দের জায়গাতে। ছেলেটার যখন টাকা থাকে না, তখন তার বন্ধু বান্ধব তাকে তেমন একটা পাত্তা দিতে চায় না। তার বন্ধুত্বের পরিচয় টাকা পয়সা আর ব্যাকগ্রাউন্ডে উঠে দাঁড়ায়। তার প্রিয় মানুষকে নিজের করার জন্য তার প্রচুর টাকা কামাতে হবে, পরিবারকে ভালো রাখার জন্য টাকা কামাতে হবে, নিজের একটা জায়গা শক্ত অবস্থান করার জন্য টাকা কামাতে হবে। ছেলেরা মূলত আঠারো বছর বাঁচে, তারপর সে বাঁচে পরিবারের জন্য, হাসে পরিবারের জন্য, পরিশ্রম করে তার প্রিয় মানুষ আর পরিবারদের জন্য। এরপরে আর ছেলেদের শখ থাকে না। একটা ছেলে যখন টাকা ইনকাম করা শুরু করে, যতটা না তার পছন্দের বাইক, পছন্দের গাড়ি কেনার আগ্রহ থাকে, তার চেয়ে বেশি আগ্রহ থাকে তার বাবা মাকে হজ করানোর, তার ছোট ভাইকে ফোন কিনে দেওয়ার, তার প্রিয় মানুষকে একটা কিছু করে দেওয়ার, নিজের পরিবারের জন্য একটা ভালো জায়গা বানানো। ছেলেরা এই শখগুলো নিয়েই বড় হয়, এই শখগুলো নিয়েই প্রবাসে পড়ে থাকে, এই শখগুলো নিয়েই জীবনটাকে পাড়ি দেয়। এগুলো নিয়েই একটা ছেলের বেঁচে থাকতে হয়। একটা ছেলের মূলত বেঁচে থাকা পরিবার, নিজের স্বপ্ন দেখা পরিবার, ভালো কিছু করার আগ্রহ তার প্রিয় মানুষ আর পরিবার। ছেলেরা সত্যি মূলত আঠারো বৎসর বাঁচে।